পঞ্চায়েত প্রতিমন্ত্রী তথা কেশপুর বিধানসভার বিধায়িকা শিউলি সাহা কেশপুরের দলীয় কর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন। তিনি বলেন, ভীষণ ভালো রেজাল্ট করেছে, আমাদের আশার বাইরে লিড হয়েছে, প্রত্যেকটা অঞ্চল লিড দিয়েছে। আমি বিধায়কের তরফ থেকে, ব্লক প্রশাসনের তরফ থেকে সবাইকে বলবো, ব্লক কর্মী, অঞ্চল সভাপতি, বুথ সভাপতি থেকে আরম্ভ করে সমস্ত লিডারকে বলবো, কোনো রকম কোনো অশান্তি করা যাবে না। কেশপুরের কোনো অশান্ত পরিবেশ তৈরি করতে দেব না। যদি কেউ মারধর, গন্ডগোল কেন অশান্তির পরিবেশ তৈরি করে, তার জন্য ব্যবস্থা নেওয়া হবে।
তো আছে ব্যাপক, মানে ভীষণ ভালো রেজাল্ট করেছে। 1,03,338 আমরা লিড দিয়েছি, আমরা আশার বাইরে লিড হয়েছে, প্রত্যেকটা অঞ্চল লিড দিয়েছে। আমি বিধায়কের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে এবং আমার ব্লকের তরফ থেকে আমি সমস্ত অঞ্চল সভাপতিদের, বুথ সভাপতি, বুথ কর্মী, আমার ব্লক কর্মী, অঞ্চল কর্মী সবাইকে, লিডারদের বলবো, কোনো জায়গায় কোনো রকম কোনো অশান্তি করা যাবে না। কাউকে মারধর করা, কাউকে টর্চার করা, কোনো রকম কোনো অশান্তির পরিবেশ কেশপুরে করতে আমরা দেব না। করলে তার জন্য ব্যবস্থা নিতে হবে এবং আমরা সেটা নেব।